আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি আগামী দুই হাজার ছাব্বিশ ইংরাজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচন কেউ রুখতে পারবে না সেই শক্তি কারো নাই একমাত্র আল্লাহ রব্বুল আলমিন ছাড়া আসুন আমরা আলাপ আলোচনা করি আমাদের মধ্যে যদি কোনো পন্থা বের হয় আলাপ আলোচনার মধ্য দিয়ে যে সংস্কার সংশোধনীগুলো আমরা গ্রহণ করতে পারি আইনানকভাবে বৈধভাবে এবং সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা সেই পন্থাটা নির্ধারণ করি যারা আজকে পিআর পদ্ধতির ইলেকশন না হলে নির্বাচন না করার একটি ঘোষণা দিচ্ছে যারা বলছে পিআর চাই উচ্চকক্ষে নিম্নকক্ষে তারা তাদের ভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলছে যারা গতকালকে বলেছে একটি রাজনৈতিক দলের একটি সংবাদ সম্মেলন লক্ষ্য করলাম যদি পিয়ার পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশের নির্বাচন করতে দেবে না আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচন কেউ রুখতে পারবে না সেই একমাত্র সত্যি ছাড়া যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় বিলম্বিত করতে চায় বিভিন্ন টুঙ্কু বাহানায় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে বিভিন্ন রকমের বিভ্রান্ত বক্তব্য দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চায় বন্ধুগণ গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার ফিরে আনার জন্য আমরা রক্ত দিয়েছি আপনারা আমরা সবাই সম্মিলিতভাবে পুরো জাতি ঐক্যবদ্ধভাবে সেই সংগ্রামে আমরা লিপ্ত ছিলাম ফেসিবাদের বিরুদ্ধে এই ফেসিবাদ বিরোধী যে গণতান্ত্রিক ঐক্য সৃষ্টি হয়েছে আসুন আমরা সেই গণতান্ত্রিক ঐক্যকে সমুন্নত রাখি সেই গণতান্ত্রিক কক্ষকে আরও শক্তিশালী করি সেই গণতান্ত্রিক শক্তিকে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে একমাত্র শক্তি হিসেবে আমরা ধরে রাখি এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সৃষ্টি করি সেই ঐক্যবদ্ধ বাংলাদেশে আমরা আপনারা তর্ক করব বিতর্ক করব আলাপ করব, আলোচনা করব, ভিন্নমত পোষণ করব বহুমত পোষণ করব কিন্তু গণতন্ত্রের স্বার্থে স্বাধীনতায় সর্বমত রক্ষার স্বার্থে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব সুতরাং নির্বাচন নিয়ে আপনারা কোনো ধোঁয়াশা সৃষ্টি করবেন না আমরা আপনাদেরকে আহ্বান জানাব বাংলাদেশের মানুষ এখন যেভাবে নির্বাচনমুখী হয়ে গিয়েছে সারা বাংলাদেশে নির্বাচনী আমেজ চলছে নির্বাচনী পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে প্রার্থীরা জনসংযোগ করছে এখন সেই নির্বাচনের বিরুদ্ধে যদি কেউ কোনো দল বক্তব্য দেয় তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে আপনারা যদি জাতীয় রাজনীতি থেকে প্রত্যাখ্যাত হতে না চান তাহলে আসুন এই নির্বাচনী পরিবেশের সাথে আমরা তাল মিলিয়ে কথা বলি বক্তব্য রাখি